عليه وسلم أفضل الجهاد من قال كلمة حق عند سلطان الجائر، أو كما قال عليه الصلاة والسلام. আকাশকুড়ি মুন্সিপাড়া দারুন নাজাত বালক বালিকা মডেল হাফেজিয়া মাদ্রাসার 6 জন হাফেজ ছাত্রর পাগড়ি ও 7 জন হাফেজা ছাত্রীর হিজাব প্রদান উপলক্ষে ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত দিন দরদি ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আরেকটু ঠিক আছে। সর্বপ্রথম সেই মহান প্রতিপালকের দরবারে শুকরগুজার হচ্ছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আপনাদেরকে আমাকে দয়া করে মোহাব্বত করে ভালোবেসে এই তাফসীরুল কোরআন মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সকলেই সেই মহান মুনিবের দরবারে শুকর আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা দরুদ পড়ছি আমাদের প্রিয় নবীজির প্রতি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেই নবীজিকে তামাম পৃথিবীর শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রসুল করে প্রেরণ করেছেন, আমরা সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, কোরআনে হাকিম থেকে একখানা আয়াতে কারীমা বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস পাক থেকে একখানা হাদিস তেলাওয়াত করেছি। মহান আল্লাহ পাক যদি তৌফিক দান করেন, উক্ত আয়াত ও হাদিস থেকে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। ইকোটা একটু কমায় দাও।
পৃথিবীতে প্রতিটি মানুষ বেচা বিক্রির সঙ্গে পরিচিত। কেউ হয়তো বিক্রি করে, কেউ হয়তো ক্রয় করে। যে পেশারই মানুষ হোক না কেন, কৃষক হলে তার জমিতে যা চাষ হয় সেইগুলোকে বিক্রি করে, আবার কেউ ক্রয় করে। ব্যবসায়ী মানুষ হলে তেনার ব্যবসায় যে মালপত্রগুলো আছে তিনি বিক্রি করে, একজন ক্রেতা ক্রয় করে। চাকরিজীবীও যদি হয়, প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ক্রয় করে এবং ব্যবসায়ী যিনি দোকানদার তিনি বিক্রয় করে। তার মানে বোঝা গেল মানুষগুলো যে পেশারই হোক না কেন ক্রয় বিক্রয়ের সঙ্গে সবাই পরিচিত। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য তামাম পৃথিবীর সকল মুমিনদেরকে বললেন, ও মুমিনেরা, তোমাদের সঙ্গেও আমি কিছু বেচা কিনা করতে চাই। আল্লাহ পাক মুমিনদের সঙ্গে কি বেচা কিনা করতে চান? কোরআনে হাকিমে আল্লাহ পাক বর্ণনা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীর জমিনে যেই মানুষটা নিজেকে মুমিন দাবি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুমিনদের ব্যাপারে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই মানুষটা নিজেকে মুমিন দাবি করল, নিশ্চয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষটার কাছ থেকে তার জীবন এবং তার সকল সম্পত্তি ক্রয় করে নিয়েছি জান্নাতের বিনিময়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনটাকে কিনে নিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সম্পদগুলোকে কিনে নিয়েছেন তার জান্নাতের বিনিময়ে। আমার জীবনটা তেমন দামি জিনিস নয়, কারণ হলো আজকের তাফসীরুল কোরআন মাহফিলে আমি আসতে পেরেছি, এখান থেকে বাড়ি পর্যন্ত যেতে পারবো কিনা এ বিষয়ে কোনো গ্যারান্টি আমি দিতে পারবো না। প্রতিমধ্যে আমি যখন রাস্তায় চলি, রাস্তার ভিতর থেকে বাড়ি পর্যন্ত যাইতে পারবো কিনা তার কোনো গ্যারান্টি আমি দিতে পারি না। রাত্রি বেলায় যখন বিছানায় ঘুমায়া যাই, সকালবেলা ঘুম থেকে উঠতে পারবো কিনা কোনো গ্যারান্টি দিতে পারি না। চায়না কোম্পানির জিনিসগুলো যেমন কোনো ধরনের গ্যারান্টি নাই, আমার জীবনটাও ঠিক তেমন কোনো ধরনের গ্যারান্টি নাই। এই গ্যারান্টি ছাড়া একটা জীবন আল্লাহ পাক ক্রয় করলেন জান্নাতের বিনিময়ে। আর সম্পদ, কি পরিমাণ সম্পদের মালিক একজন মানুষ, সব চাইতে বেশি সম্পদের মালিকও যদি হয়, তামাম পৃথিবীর ভিতরে যত দেশ আছে সব চাইতে ছোট দেশ হলো আমার বাংলাদেশ। এই দেশটা কেনার মতো টাকা তো পৃথিবীর কারো নাই। কয় টাকার মালিক আর তুমি হইছ, অথচ বিশ্ব নবীজি বলেছেন যে কয় টাকার মালিক তুমি হয়েছ, আর তোমার যে জীবনটা আছে এই জীবন আর মাত্র ওই কয়েক টাকা। আল্লাহ পাক রব্বুল আলামিন ক্রয় করে নিলেন জান্নাতের বিনিময়। আর জান্নাতটা কত বড়! আল্লাহর নবী বিশ্ব নবীজি এই বিষয়টা বোঝানোর জন্য ক্লিয়ার করে হাদিস বর্ণনা করেন, মিসলাইহিদ দুনিয়া, তামাম পৃথিবীর ভিতরে যত মানুষ জান্নাত পাবে, এই জান্নাতি ব্যক্তিদের ভিতরে সব চাইতে ছোট জান্নাতি ব্যক্তি যিনি হবেন, আল্লাহর নবী বলেন এই ছোট জান্নাতি ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট একটা জান্নাত দিবে। আর এই ছোট জান্নাতটা হলো এইরকম পৃথিবী, দুইটা পৃথিবীর সমান হলো ছোট জান্নাত। আল্লাহর নবী বিশ্ব নবীজি বললেন, দুই পৃথিবীর সমান একটা জান্নাত দিবে সব চাইতে ছোট জান্নাতি ব্যক্তিকে। শুধুমাত্র আল্লাহ পাককে দিতে হবে আমার জান, আমার মাল। আল্লাহর নবীর সাহাবীরা আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জান চাইতেন, রক্ত চাইতেন, জীবন চাইতেন, সঙ্গে সঙ্গে দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন। আল্লাহর দ্বীনের জন্য যখন জীবন দেওয়া প্রয়োজন ছিল, যখন রক্ত দেওয়া প্রয়োজন ছিল, যখন সম্পদ দেওয়া প্রয়োজন ছিল, সাহাবায়ে কেরাম ন্যূনতম কৃপণতা করতেন না। যখন প্রয়োজন হতো ময়দানে ঝাঁপিয়ে পড়তেন, জীবনটাকে আল্লাহর ওয়াস্তে বিলায়া দিয়া শাহাদাতের পেয়ালার থেকে শাহাদাত বরণ করে নিতে। আমার ভাইয়েরা খেয়াল করুন সেই উহুদের ময়দানের কথা, রক্তাক্ত উহুদের ময়দান। যেই উহুদের ময়দানের কথা স্মরণ হয়ে গেলে মনে হয়ে যায় সেই সাহাবীদের কথা, মনে হয়ে যায় সেই আমির হামজার কথা, মনে হয়ে যায় সেই হানসালার কথা।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার বিশ্ব নবীজি মাঝে মধ্যেই উহুদের যুদ্ধের পরে ওই উহুদের ময়দানে যেতেন। 70 জন সাহাবী শাহাদত বরণ করেছেন। ওই সাহাবীদের কবর উহুদের ময়দানে এখনো পর্যন্ত বিদ্যমান। আমার নবীজি চলে যেতেন, ওই সাহাবীদের কবর জিয়ারত করতেন, চোখের পানি ফালায়া ফালায়া কান্না করতেন, বেশি করে কান্না করতেন বিশ্ব নবীর সাহাবী, বিশ্ব নবীর চাচা আমির হামজার জন্য। কারণ হলো, আমার নবীজি মক্কায় যখন ছিলেন, কাফের মুশরিক বেদিনেরা আমার নবীজির উপর জুলুম নির্যাতনের অত্যাচারের স্টিম রোলার চালাতো। যখন থেকে আমির হামজা ইসলাম গ্রহণ করলেন, আমার নবীজিকে বলে দিলেন আমির হামজা, ও নবী, আপনি ইসলামের কথা বলবেন, আপনি দ্বীনের কথা বলবেন, আমি যেহেতু ইসলাম গ্রহণ করেছি, আবু জাহেলের সাহস হবে না আপনার উপর কোনো ধরনের জুলুম নির্যাতন করার। এমন সাহস দিয়ে দিয়ে আমার নবীকে ইসলামের দিকে আগায় দিতেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, মক্কার থেকে কুরাইশরা সর্বপ্রথম একটা জিহাদ মুসলমানদের সঙ্গে করেছিল, যেই জিহাদের নাম ছিল বদর। ওই বদরের প্রান্তরে কাফের এবং মুসলমানদের সঙ্গে যুদ্ধ হলো। মুসলমানেরা বিজয় লাভ করল, কাফেররা পরাজয় বরণ করে মক্কায় ফিরে গেল। কিছুদিন পর আবার নতুন করে যুদ্ধ করার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সংবাদ প্রেরণ করলেন। 3000 সৈন্য নিয়ে মক্কা থেকে কুরাইশরা মদিনার উহুদের ময়দানে চলে আসলো। আমার নবীজি মাত্র 1000 সৈন্য নিয়ে 3000 সৈন্যের মোকাবেলার জন্য উহুদের প্রান্তরে চলে গেলেন। আমার নবীজি উহুদের প্রান্তরের দিকে যখন রওনা হয়ে গেলেন, প্রতিমধ্যে মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল তার দলের 300 সদস্য নিয়ে আমার নবীজিকে বললেন, আপনি আপনার সাহাবীদেরকে নিয়ে যুদ্ধে যান, আমরা যুদ্ধ করতে পারবো না। 300 সৈন্য নিয়ে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল পিঠ দেখায়া পলায়ন করলো। আমার নবীজি মাত্র 700 সাহাবী নিয়ে, 700 ইসলামের সৈনিক নিয়ে উহুদের প্রান্তরে চলে গেলেন। চলছে যুদ্ধ, রক্তাক্ত রক্তক্ষয়ী সেই উহুদের ময়দানে পাল্টা পাল্টি হামলা, এক পর্যায়ে মুসলমানেরা বিজয় লাভ করল, কিন্তু সাহাবীদের ভিতর থেকে কিছু সাহাবীর রণকৌশল, যুদ্ধের রণকৌশলের ত্রুটির কারণে কাফেরেরা আবারও মুসলমানদের উপর আক্রমণ করলো। মুসলমানদের ভিতরে থেকে যেই মানুষগুলোর উপরে বেশি আক্রমণ তারা করেছিল, তার ভিতরে একজন ছিল বিশ্ব নবীর চাচা হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হিন্দা একজন মহিলা মানুষ, তার গোলাম নাম হলো ওয়াহশী। পরে যদিও তিনি ইসলাম গ্রহণ করেছেন, এই ওয়াহশী তাকে হেন্দা বলে দিল, তোমার কোনো কাজ নাই, যুদ্ধের ময়দানে তুমি যাবা, শুধুমাত্র আমির হামজাকে কতল করবা, শহীদ করে দিবা, আর কোনো কাজ আমি তোমাকে দিলাম না। এবার ওয়াহশী বলেন, আমি যদি আমির হামজাকে শহীদ করতে পারি, দুনিয়ার থেকে বিদায় করে দিতে পারি, আমার লাভ কি? হেন্দা তখন ডাক দিয়ে বলে, তোমার লাভ হলো আমি তোমাকে, তুমি যে আমার গোলাম, এই গোলামত্ব থেকে আজাদ করে দেব, স্বাধীন করে দেব। ওয়াহশী এবার চলে আসলো উহুদের ময়দানে। চারদিক থেকে ওয়াহশী শুধু ফলো করা শুরু করলো, টার্গেট করা শুরু করলো, কোথায় আমির হামজা। এক পর্যায়ে ফাঁকা একটা জায়গায় আমির হামজাকে পেয়ে গেল ওয়াহশী। পিছন থেকে টার্গেট করে, হাতের মধ্যে ছিল বর্ষা, ওই বর্ষা দিয়ে পিছন থেকে এমন ভাবে আঘাত করলো, বর্ষা পেট ভেদ করে, বুকের পাঁজর ভেদ করে সামনে চলে আসলো, ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে গেল। আমির হামজা এই রক্ত দেখলেন, জান্নাতের সুঘ্রাণ নাকের ভিতরে নিয়া হাসতে হাসতে শাহাদত বরণ করে দুনিয়ার মায়া ত্যাগ করে আল্লাহর জান্নাতে চলে গেল। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এমন এক পর্যায়ে হলো কাফেরেরা আমির হামজার লাশটাকে ঘিরে নিল, আর ওই মহিলা হেন্দা চলে আসলো। আসার পর আমির হামজার বুকের উপর বসলো, পেটের উপর বসলো, বুকটা চিরে কলিজাটা বের করলো। কলিজা বের করার পর চিবায়া চিবায়া খাওয়া শুরু করে দিল। আমির হামজার কান দুইটা কাটা হলো, নাকগুলোকে কাটা হলো, পা কাটা হলো, হাত কাটা হলো, শরীরের এক একটা অংশ কেটে কেটে টুকরা টুকরা করে আলাদা করে ফেললো। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এক জায়গায় আমার নবীজি যুদ্ধের রণকৌশলগুলো সম্পর্কে চিন্তা করতেছে। কাফেরদের ভিতর থেকে কয়েকজন চলে আসলো ওই জায়গায়, বড় একটা পাথর নিয়ে আমার নবীজির মাথা বরাবর পাথরটা মারলো। আমার নবীর মাথার ভিতরে হেলমেট ছিল, হেলমেট ভেঙ্গে একটা হেলমেটের একটা রড বিশ্ব নবীজির মাথার ভিতরে লোহার টুকরা ঢুকে গেল। আমার নবীজির মাথার ব্রেন চক্কর দিল।
ঠিক ওই মুহূর্তে আরেকজন বিশ্ব নবীর বাম গাল মোবারক লক্ষ্য করে টার্গেট করে একটা পাথর মারলো। আর একজন কাফের মুশরিক আমার নবীর মুখ বরাবর লক্ষ্য করে একটা পাথর টার্গেট করে, মুখ টার্গেট করে একটা পাথর মারলো। হাদিস শরীফের ভিতরে এসেছে, উহুদের যুদ্ধের বর্ণনার ভিতরে এসেছে, যখন বিশ্ব নবীজির মুখ বরাবর লক্ষ্য করে টার্গেট করে একজন পাথর মারলো, আমার নবীজির মুখ থেকে দুইটা দাঁত মোবারক শহীদ হয়ে গেল, মাটিতে পড়ে গেল, ফিনকি দিয়ে রক্ত চলে আসলো। আমার নবীজির চেহারার ভিতরে আর মাথার ভিতরে মুখের ভিতরে তিন ইনজুরি নিয়ে তার মাথার ভিতরে এমন ভাবে চক্কর কাটলো, তিনি আর জমিনে দাঁড়ায়া থাকতে পারলেন না, মুখ থুবড়ে মাটির ভিতরে পড়ে গেল। এমন একটা পরাজয় হলো মুসলমানদের, যেমন পরাজয় কোনোদিন বিশ্বনবীর জীবনীতে হয় নাই। এই উহুদের ময়দানে পরাজয় বরণ করলো মুসলমানেরা, যুদ্ধ শেষ হয়ে গেল। আমার নবীজিকে সব সাহাবায়ে কেরাম খোঁজা শুরু করলো, মুসলমান কোথায়, আমার নবীজি কোথায়, বিশ্ব নবীজি কোথায়? এমন মুহূর্তে কাফেরদের ভিতরে কাফেরেরা একটা মিথ্যা রটনা রটায়া দিল, চারদিক তারা চিল্লা চিল্লি করে বলা শুরু করলো, এলান করা শুরু করে দিল, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ হত্যা হয়েছে, মুহাম্মদ শহীদ হয়ে গেছে, মুহাম্মদ আর জীবিত নাই। এমন সংবাদ শোনার সঙ্গে সঙ্গে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতের ভিতরে তরবারি ছিলেন, তিনি বললেন, মুহাম্মদ যদি দুনিয়াতে না থাকে, আমি ওমর দুনিয়াতে থাকার কোনো প্রয়োজন নাই, আমিও শহীদ হতে চাই। এই বলে আমার নবীজিকে তন্ন তন্ন করে খোঁজা শুরু করে দিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীজিকে খুঁজে পাইলেন। মাঠের এক জায়গায় বিশ্ব নবী রক্তাক্ত অবস্থায় মুখ থুবড়ে পড়ে আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির কাছে গেলেন, রক্তাক্ত শরীর দেখে তিনি কিংকম কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। আমার নবীজিকে কি বলবেন? এমন মুহূর্তে আমার বিশ্ব নবীজি হযরত আলীকে ডাক দিয়ে বলে, আলী, আমার শরীর থেকে রক্ত ঝরতেছে, চিন্তার কোনো কারণ নাই, চিন্তা করো না। আমার শরীর থেকে যখন মদিনার জমিনে রক্ত ঝরেছে, উহুদের জমিনে রক্ত ঝরেছে, মদিনার জমিনটা, এই পৃথিবীটা ইসলামের জন্য উর্বর হয়ে গেল। এখন ইসলাম কায়েম হওয়া শুধু সময়ের ব্যাপার।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার বাংলাদেশে ইসলামী আন্দোলন করতে গিয়ে একজন আর দুইজন না, হাজার নয়, লক্ষ লক্ষ মানুষের শরীর থেকে রক্ত এই জমিনে ঝরেছে। বাংলার জমিনটা এখন ইসলামের জন্য উর্বর। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো সময় বাংলার জমিনে ইসলামকে বিজয় করে দিবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ভালো করে খেয়াল করুন। আমার বিশ্ব নবীজিকে কোথা থেকে যেন হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায় আসলেন। আসার পর আমার বিশ্ব নবীজিকে কোলে নিলেন। আমার নবীকে যখন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোলে নিলেন, কাফেরেরা চারদিক থেকে তীর মারা শুরু করলো। যেই দিক থেকে যখন তীর আসে, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের শরীরটা সেই দিকে আগায়া দেয়। নিজের মাথার মধ্যে তীর লাগলো, হাতগুলোর মধ্যে তীর লাগলো, পিঠের মধ্যে তীর লাগলো, পায়ের মধ্যে তীর লাগলো, কিন্তু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ছাড়লেন না। কষ্ট করে আমার নবীজিকে সেফ জায়গা পর্যন্ত নিয়ে আসলেন। আমার নবীজি সাহাবীদের দিকে লক্ষ্য করে বলে, ও সাহাবীরা, এই যে তাকায় দেখো তালহার দিকে, তালহা হলো একজন জীবন্ত শহীদ, আমাকে রক্ষা করতে গিয়ে এত তীরের আঘাত সে খেয়েছে, তার মাথার থেকে পা পর্যন্ত শুধু জখমে জর্জরিত হয়েছে। বলেন সুবহানাল্লাহ। না মরেও শহীদ, মানুষ মরার পর শহীদ হয়, আর নবীজি হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বললেন, সে হচ্ছে না মরেও শহীদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, একটু গভীর মনোযোগ দিয়ে আলোচনাটা শুনতে হবে। আল্লাহর নবীজির সেবা যত্ন করতেছে সাহাবা একরাম, শরীর থেকে রক্ত ঝরছে। একজন সাহাবী বিশ্ব নবীর শরীর থেকে যেই রক্তগুলো ঝরছে, ওই রক্তগুলো নিজের হাতের মধ্যে নিলেন, মুখে দিয়া গিলে ফেললেন। আমার নবীজি বললেন, ও সাহাবী, তুমি রক্তগুলোকে খেয়ে ফেললা কেন? সাহাবী বললেন, আপনি হলেন আখিরি জামানার পয়গম্বর বিশ্ব নবীজি, আপনার শরীরের রক্ত মাটিতে পড়বে এটা হতে দেওয়া যায় না। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি আপনার শরীরের রক্তগুলোকে খেয়ে ফেললাম। আমার নবীজি বলেন, ও সাহাবী, আমার রক্ত যেহেতু তুমি পান করে ফেলেছো, খেয়ে ফেলেছো, তাহলে শুনে রাখো, শুনে রাখো, জাহান্নামের আগুন আল্লাহ পাক তোমার জন্য হারাম করে দিল।
আমার বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ, শরীরের বিভিন্ন স্থানে জখম আর জখম। সাহাবায়ে কেরাম ওই জখমগুলোর থেকে রক্তগুলো পরিষ্কার করার চেষ্টা করছেন। হযরতে আবু উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বয়োবৃদ্ধ বয়স্ক একজন সাহাবী, আমার নবীজির মাথার কাছে বসলেন, চিন্তা করলেন মাথার ভিতরে লোহার টুকরা ঢুকে পড়েছে, এইটা যদি আমি একবার টান মারি আর যদি বের না হয়, দ্বিতীয়বার আবার টান মারি, তাও যদি বের না হয়, তৃতীয়বার যদি টান মারি, বারবার টান মারব, আমার নবীজি কত না কষ্ট পাবেন। এমন চিন্তা করতে করতে হঠাৎ করে তিনি মুখের সামনের দাঁতগুলা ওই লোহার টুকরাটার সঙ্গে লাগায়া দিয়া এত জোরে টান মারলো, লোহার টুকরা নবীজির মাথার থেকে তো বের হলো, কিন্তু তার সামনের থেকে দুইটা দাঁত মাটিতে পড়ে রক্ত বের হয়ে গেল। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও আবু উবায়দা, তুমি তো আমার লোহার টুকরা বের করলা ঠিক, কিন্তু তোমার মুখ থেকে তো দুইটা দাঁত পড়ে গেল। ওবায়দা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই জন্যই দাঁত দিয়ে টান মেরেছি যাতে করে দুইবার বা তিনবার টান মারতে না হয়। যত দুইবার বা তিনবার যদি টান মারতাম আপনার কষ্ট হতো, সামান্য দাঁত পড়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি স্মরণ রাখবেন, আমার কলিজাটা পর্যন্ত যদি ছিঁড়ে যেত তারপরেও আপনি নবীজি কষ্ট পাবেন এমন কাজ আমি কখনো করতাম না। সুবহানাল্লাহ। নবী এবং সাহাবায়ে কেরাম তাদের ভিতরে নবীজির ভালোবাসা কি পরিমাণ ছিল, কলিজাটা পর্যন্ত ছিঁড়ে যাবে তারপরেও নবীকে কষ্ট দিবে না। সুবহানাল্লাহি বিহামদিহি। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার নবীজি একটু সুস্থ হলেন। এবার বললেন, উহুদের ময়দানে তোমরা ছড়িয়ে পড়ো, তাকায় দেখো কোথায় কোথায় মুসলমানদের লাশ আছে। সাহাবায়ে কেরাম উহুদের ময়দানে ছড়িয়ে পড়লেন, লাশগুলোকে সংগ্রহ করলেন। 68টা লাশ পাওয়া গেল। তার ভিতরে একটা লাশ হলো যেই লাশের নাক নাই, কান নাই, টুকরা টুকরা। আমার নবীজি বললেন, এইটা কার লাশ? নবীজিকে বলা হলো এটা আব্দুল্লাহ ইবনে জাহাশ। একজন সাহাবী বিশ্ব নবীর কাছে এসে বলেন, ওগো নবীজি, এই আব্দুল্লাহ ইবনে জাহাশ যখন যুদ্ধের ময়দানে আসতেছিল তখন দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে বলেছে, রব্বুল আলামিন, জিহাদের ময়দানে যাচ্ছি জীবনটাকে বাঁচানোর জন্য না, ইসলামের জন্য জীবনটা দেওয়ার জন্য। কাফেরেরা যখন আমাকে মারবে, আয় রব্বুল আলামিন, আমার শরীরের অঙ্গগুলোকে যেন টুকরা টুকরা করে, আমার নাক যেন কেটে ফেলে, আমার কান যেন কেটে ফেলে, আর ইয়া রাসূলুল্লাহ, তারপর আব্দুল্লাহ ইবনে জাহাশ বলেন, আয় রব্বুল আলামিন, কিয়ামতের ওই কঠিন ময়দানে আপনি যখন আমাকে অঙ্গহানি অবস্থায় উঠাবেন, আপনি জিজ্ঞেস করবেন, ও আব্দুল্লাহ ইবনে জাহাশ, তোমার শরীরের এই অবস্থা কেন? আমি বলবো, ইসলামকে পৃথিবীর জমিনে উড্ডীন করার জন্য, এই দ্বীন এই পৃথিবীর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য কাফেরদের সঙ্গে যুদ্ধে যখন গিয়েছিলাম, কাফেরেরা, মুশরিকেরা, মক্কার কুরাইশেরা আমার এই অবস্থা করেছে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই জন্য হয়তো আল্লাহ পাক তার দোয়া কবুল করেছে, এই জন্যই তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো টুকরা টুকরা করা হয়েছে। আমার নবীজি ডাক দিয়ে বলেন, ও সাহাবীরা, জীবিতদের লাইনে আমার চাচা আমির হামজারে দেখতে পাই না, মৃতদের লাইনেও আমার চাচাকে দেখতে পাই না, খুঁজে দেখো তো আমার চাচার লাশটা কোথায়।